সাত সকালেই ভোট দিলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মলচন্দ্র রায় শুক্রবার সকাল সাতটা নাগাদ ধূপগুড়ি শহরের বাড়ি থেকে বের হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় গ্রামের বাড়িতে গিয়ে মাকে প্রণাম করেন এরপর পার্শ্ববর্তী বামনটারি এডিশনাল প্রাথমিক বিদ্যালয়ে পনেরোর উনষাট নম্বর বুথে গিয়ে সস্ত্রিক ভোট দেন তৃণমূল সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন আমি সকলকে শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা মেনে ভোটদানের জন্য আবেদন করছি এবং নিজের জেতার ব্যাপারে আমি আশাবাদী সকালে আমার চান টান হ্যাঁ ঠাকুর করে করি তারপরে শুরু করলাম এক কাপ চা খেয়ে আমি বেরোলাম আর কি আজকে মাকে প্রণাম করে দিন তারপরে এখানে চলে এলাম আমার এই পৈত্রিক বাড়িতে চলে এলাম এখানে মা আছে মাকে প্রণাম করে এখানকার আমার ঠাকুর যা ঠাকুর মানে মন্দির টন্দির প্রণাম করে তারপরে ভর্তিতে গেলাম পরিবারের সদস্য সহ হ্যাঁ পরিবারের সদস্য এরপর কি দিন হ্যাঁ এরপরে ভর আমার এবার সাংবাদিক বন্ধুদের সাথে একটু চা খাবো একসাথে সাথে বসে তারা খুব কষ্ট করছে সকাল থেকে চা খেয়ে তারপরে আমি বেরিয়ে বেরিয়ে প্ল্যান প্ল্যান মানে কি আমি এদিক দিয়ে গিয়ে আমি শালবাড়ি ওয়ানে ঢুকবো শালবাড়ি ওয়ান হয়ে বানারহাট হয়ে হ্যাঁ তারপরে আবার আমি ধুপুরি টাউনে ঢুকবো ধুপুরি টাউনি ঢুকে সেখানে দু একটা বুত দেখে চলে যাবো ময়নাগুড়ি ময়নাগুড়ি হয়ে মালবাজার হয়ে এবার আর অতটা বলছি না শর্টকাটে মালবাজার হয়ে রাজগঞ্জ হয়ে গ্রাম ফুলবাড়ি